এক. বঙ্গবন্ধু কার উপাধি ছিল? A Sheikh Hasina, B Mujibur Rahman, C Ziaur Rahman, D Khaleda Zia. সঠিক উত্তর বি মুজিবুর রহমান। দুই. তাজমহল কোন শহরে অবস্থিত? A Delhi, B Agra, C Mumbai, D Lucknow. সঠিক উত্তর বি আগ্রা। তিন. বিশ্বের বৃহত্তম প্রাণী কোনটি? এ আফ্রিকান হাতি, বি নীল তিমি, সি জিরাফ, ডি ডাইনোসর। সঠিক উত্তর বি নীল তিমি। চার. ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? A Indira Gandhi, B Pratibha Patil, C Miraben, D Sarojini Naidu. সঠিক উত্তর বি প্রতিভা পাটিল। পাঁচ. কোন গ্রহে একটি দিন সবচেয়ে বেশি বড়? এ মঙ্গল, বি শুক্র, সি বৃহস্পতি, ডি ইউরেনাস। সঠিক উত্তর বি শুক্র। ছয়. জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? এ আঠাশে ফেব্রুয়ারি, বি পনেরোই মার্চ, সি পাঁচই জুন, ডি দশই জানুয়ারি। সঠিক উত্তর এ আঠাশে ফেব্রুয়ারি। সাত. চন্দ্রযান তিন কোন বছর সফলভাবে চাঁদে অবতরণ করে? এ দুই হাজার বাইশ, বি দুই হাজার তেইশ, সি দুই হাজার একুশ, ডি দুই হাজার কুড়ি। সঠিক উত্তর বি দুই হাজার তেইশ। আট. ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? A Mahatma Gandhi, B Rajendra Prasad, C Jawaharlal Nehru, D Vallabhbhai Patel. সঠিক উত্তর সি জওহরলাল নেহেরু। নয়. রামায়ণ কে রচনা করেছিলেন? A Vyasdev, B Kalidas, C Valmiki, D Tulsidas. সঠিক উত্তর সি বাল্মীকি। দশ. পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত কোনটি? A Kanchenjunga, B Everest, C K two, D Mount Elbrus. সঠিক উত্তর বি এভারেস্ট।